আমি হলাম হিরো আলম, মলম লাগাই এইখানে, লাশ পড়ে তোর ওইখানে। আমি হলাম হিরো আলম। কি হলো, কি ভাবছেন? আমাকে হিরো আলম মনে হয় না? হিরো আলম মনে হবে কেন? আমি কি হিরো আলমের মতো কাজ করেছি? হ্যাঁ, কাজ তো করি নাই। আসলে আমি হলাম ফকির, বুঝেন নাই? বুঝছেন, আমি ফকির। আল্লাহর রাস্তায় দুইটা টাকা করেন দান, আল্লাহর রাস্তায় দুইটা টাকা করেন দান, এই ভিক্ষা খাইয়া তোমা দিবে বরদান। ওরে আল্লাহ রে, মেলা টাকা দিছে। কি হলো, আমাকে ফকির মনে হচ্ছে? No, I am not. How do you? ফকির না তো, আসলে আমি হচ্ছে একজন পাগল। দেখ, আমি হইলাম রাজধানীর মালিক, আমারে আবার টাকা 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 তুই টাকা দে, টাকা টাকা টাকা। হ্যালো হাউস গার্লস, আমাকে কি পাগল মনে হচ্ছে? নো, I am not, আমি পাগল নই। আপনারা যদিও মনে করতেছেন পাগল, আসলে পাগল নই। আমি একজন সিঙ্গার, আমি গান গাই, আমি সুরে সুরে মানুষের কাছে সংস্কৃতিকে পৌঁছে দিই। বুঝেন নাই? আমি সেলস ভাই না, আমি হচ্ছে গান সংস্কৃতিকে আপনাদের মাঝে ছড়িয়ে দিতে চাই। শান্তি সুখের পায়রা গুলি, শান্তি সুখের গান, শান্তি সুখের পায়রা বুঝি উইরা গেছে অজানায় হরে, আমাদের কপাল বুঝি শান্তি নাই হরে, আমাদের কপাল বুঝি শান্তি নাই। লাইট ডান। আমাকে কি সিঙ্গার মনে হচ্ছে? আসলে আমি সিঙ্গার নই, আমি হচ্ছে একজন অভিনেতা। আমি গান গাই, নাটক করি, সিনেমা করি, ছবি করি। আমি আমি নাটকের মাঝে তুলে ধরি আমাদের সংস্কৃতিকে, আমার দেশের সংস্কৃতি। বীর মুক্তিযোদ্ধা যারা এদেশে স্বাধীন করতে বিভিন্ন বিভিন্নভাবে কষ্ট সহ্য করেছেন, রক্ত দিয়েছেন, আমি অভিনেতা হিসাবে তাদের চিত্রগুলোই সমাজের মাঝে তুলে ধরি। কিন্তু আমি এইরকম সংস্কৃতিতেও কাজ করি। কেমন সংস্কৃতি? ওকে শুনছো?
চলো না পালিয়ে যাই। কেন কেন পালাবে কেন? বাসা থেকে না বিবাহ দিবে না, এজন্য কি পালাতে হবে? না যান, চলো না পালিয়ে যায়। এত করে যেহেতু বলছো তাহলে তো দেখি পালাতেই হয়। আচ্ছা চলো পালিয়ে যাই। বন্ধু চল চল পাইলা যাই পাইলা যাই পাইলা যাই, এই সমাজে থাইকায় আমার কোনো লাভ নাই। এরকম আমাকে কি এরকম অভিনেতা মনে হয়? আসলে না, আমি কিন্তু এমন অভিনেতা নই। আমি আজকে সংস্কৃতিকে দুনিয়ার মধ্যে ছড়িয়ে দিই। আমি আমি নাটকের মাঝে এরকম অপসংস্কৃতির কাজ করি না, বরং আমি ইসলামী সংস্কৃতিতে কাজ করি। কিন্তু বড় দুঃখ হয়, আমি এত বড় একজন অভিনেতা, বড় কষ্ট হয় অভিনেতা হিসাবে দাবি করতে। আজকে সংস্কৃতির জায়গায় অপসংস্কৃতি ব্যবহার হচ্ছে। কেন নাটকগুলোতে এই প্রেমের কাহিনী বাদ দিয়ে সেই বাবার আর্তনাদ কেন তুলে ধরা হচ্ছে না? যে বাবার সন্তান এই দুনিয়া থেকে চলে যাচ্ছে, কেন সে রেজাউল করিম আবরারের আর্তনাদকে তুলে ধরা হচ্ছে না? যেখানে একজন মাদ্রাসার ছাত্র এত কষ্ট, রেজাউলের আর্তনাদ ছিল, ভাই মাইরেন না ভাই, আর মাইরেন না, আরে পারে। আমাকে কি এমন অভিনেতা মনে হয়? আসলে এমন অভিনেতা আমি নই। আমি চাই যে আমি গানে গানে সুরে সুরে অভিনয় সংস্কৃতিকে দেশে ছড়িয়ে দিতে। আমি চাই না যেই সংস্কৃতির মধ্যে গানের নামে ছেলে মেয়ে সকলে একসাথে হই হুল্লাস করে হাত নাড়া দেয়, বন্ধু, এমন চাই না। আমি চাই আজকে এই যুব সমাজ এগুলোকে বাদ দিয়ে আজকে আমাদের মাদ্রাসার ছাত্ররা যে কাজগুলো করছে, যে ইসলামে নাশিদ করছে, এগুলোতে আসতে। এখানে কি হয়? এখানে রাসূলের কথা হয়, এখানে আল্লাহর কথা হয়। সুতরাং আমরা সেই কাজগুলোকেও করব না। এই কি মনে হয় এতক্ষণ যা বললাম এগুলো কিন্তু ফান ছিল, নাটক ছিল, সবাই হাতে তালি দিবেন, এইটাই তো আমার নাটক। এই স্যার আমি আসতেছি, আমি আসতেছি, এক দুই মিনিট শর্টে আসছি তো, দুটো মিনিট শেষ করে নাটকে আসি। এগুলা যেগুলা বললাম এগুলা আসলে নাটক, সুতরাং তোমরা নাটক দেখো আর হাততালি দাও। আমার যাওয়ার সময় হয়েছে, আমি আর চলে যাই।